স্বৈরাচারী হাসিনা সরকারের পতনের ৭ মাস অতিবাহিত হলেও একজন আওয়ামী সন্ত্রাসীকেও গ্রেফতার করতে পারেনি রাজশাহী মহানগরীর বোয়ালিয়া থানা পুলিশ। ইতোমধ্যে যাদের গ্রেফতার করা হয়েছে, তাদের ছাত্র জনতা এবং র্যাব আটক করে পুলিশে দিয়েছে। পুলিশের উদ্যোগে অস্ত্রধারী ও সন্ত্রাসীদের গ্রেফতারে তেমন কোনো তৎপরতা নেই। বোয়ালিয়া থানা থেকে ৫ অগস্টের চিহ্নিত সন্ত্রাসীকে ছেড়ে দেওয়ার প্রতিবাদে মঙ্গলবার রাতে নগরীর বোয়ালিয়া থানা ঘেরাও করে ছাত্র জনতা এসব অভিযোগ করেন। তাদের অভিযোগ, ৫ অগস্ট রাজশাহী মহানগরীতে যারা ছাত্রদের উপর নির্বিচারে গুলি চালিয়ে হতাহতের ঘটনা ঘটায়, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে আন্তরিক নয় বোয়ালিয়া থানা পুলিশ। আসামি গ্রেফতারের ব্যাপারে ছাত্র জনতা পুলিশকে সহযোগিতা করতে চাইলেও এ বিষয়ে পুলিশের কোনোই আগ্রহ নেই, বরং ছাত্র জনতা কোনো আসামি আটক করে দিলেও রাতের আঁধারে পুলিশ তাদের ছেড়ে দেওয়ার দৃষ্টান্ত সৃষ্টি করেছে। আবার অনেককে থানা থেকে ছাড়তে না পেরে তাদের ধর্তব্য অপরাধ ও সুনির্দিষ্ট মামলায় গ্রেফতার না দেখানোর কারণে আদালত থেকে ছাড়া পেয়ে যাচ্ছে এসব অপরাধীরা।
সন্ত্রাসী থানায় আসার পরে ওকে আরএমপি মামলা দিয়ে থানা থেকে কোর্টে দেওয়া হয়। সেই কোর্ট থেকে জরিমানা দিয়ে বেরিয়ে যায়।
যার বিরুদ্ধে এত বড় একটা এলিগেশন আছে যে আমাদের ছাত্র ভাইকে পিটিয়েছে, প্রকাশ্যে পিটিয়েছে, তার এভিডেন্স আছে, তারপরে সে কী করে ছাড়া পায়? সেজন্যে আমাদের ছাত্র জনতা, আমরা যারা আছি, তারা এই থানাতে, বোয়ালিয়া থানাতে অবস্থান করেছি। আমরা জাস্ট জাস্টিস চাই যে কি হয়েছে আর আপনারা কি করলেন। হ্যাঁ, আমরা আলটিমেটাম দিয়েছি, আসামি না পাওয়া পর্যন্ত আমরা থানা ছেড়ে যাব না।
আমাদের ছাত্র জনতারা কিন্তু এখনও অ্যাক্টিভ আছে এবং এইসব কাজ করে বেড়াচ্ছে। তাহলে প্রশাসনকে যখন এই আসামিকে তুলে দেওয়া হলো, তাহলে প্রশাসন কেন এটা সুষ্ঠু তদন্ত না করেই আসামিকে ছেড়ে দেওয়া হলো?
থানা ঘেরাও করে ছাত্র জনতা পুলিশের এমন কর্মকাণ্ডের প্রতি ক্ষোভ ও তীব্র নিন্দা জানান। তারা বলেন, বোয়ালিয়া থানা পুলিশের এমন কর্মকাণ্ডে নগরীতে আইন শৃঙ্খলা পরিস্থিতি ক্রমেই নাজুক হচ্ছে, বাড়ছে খুন, চুরি, ছিনতাই। সেই সাথে নগরী জুড়ে প্রকাশ্যে বেড়েছে মাদক ও জুয়ার ব্যবসা।